হ্যালো গাইস, তো welcome to my channel Brothers Earning Hub. নতুন এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা বুঝবেন আপনাদের অ্যাকাউন্টটি এখনও ব্যান হয়নি বা আপনাদের অ্যাকাউন্টে ব্যান হয়েছে। তো আপনাদের অ্যাকাউন্টে রিস্কে আছে কি না সেটা জানার জন্য আপনাদেরকে কি করতে হবে, প্রথমে এখানে প্রবেশ করতে হবে। জাস্ট প্রবেশ করার পর বাই স্ক্রিন এখানে চলে আসবেন। ওকে, বাই স্ক্রিনে চলে যাওয়ার পর এখান থেকে সি ওয়াল, এই যে সি ওয়াল নামে যে অপশনটা আছে এখানে চলে আসবেন, জাস্ট কার্ডগুলো দেখার জন্য, আপনার অ্যাচিভমেন্টগুলো দেখার জন্য। ওকে, তো আপনি যদি অলরেডি চিটিং করে থাকেন তাহলে কিন্তু আপনার অ্যাচিভমেন্টে চিটিংয়ের একটা কার্ড তারা ধরিয়ে দিবে। তো সেক্ষেত্রে আমরা এখানে স্ক্রল করে নিচে চলে যাব। নিচে আসলে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন cheating is bad নামে নতুন একটি অপশন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন ক্লিয়ার নেই, দুশোর কালার আছে। তো আমি এখনও তাদের চিটিং কাতারে পড়ি নাই, যার কারণে কিন্তু আমি এই কার্ডটি এখনও উইন করতে পারি নাই, অ্যাচিভমেন্ট করতে পারি নাই। ওকে, তো cheating is bad এখানে নিচে একটু লেখা আছে, যদি আপনারা পড়েন, we have detected, আমরা ডিটেক্ট করেছি সাম সাসপিসিয়াস অ্যাক্টিভিটি, কিছু মানে সাসপিসিয়াস বলতে অবৈধ কোনো অ্যাক্টিভিটি অন your account, আপনার অ্যাকাউন্টে, প্লিজ কিপ it fair. আমরা বুঝতে পারতেছি যে আমাদের অ্যাকাউন্টে যদি এটা মানে চিটিং হয় তাহলে তারা সেটা কিন্তু ডিটেক্ট করে ফেলতে পারবে এবং সে অ্যাক্টিভিটিটা এখানে ধরা পড়বে। আর যদি ধরা পড়ে তাহলে কিন্তু এটা দুশো কালারে থাকবে না, তখন এটা কিন্তু ক্লিয়ার কার্ড হিসাবে এই যে উপরের যে কার্ডগুলো আছে, এই যে কার্ডগুলো এরকমভাবে কিন্তু একদম ক্লিয়ার দেখাবে, ঠিক আছে। তখন এরপর থেকে কিন্তু আপনি আপনার এই যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে যে মিলিয়ন মিলিয়ন কয়েন, সেই কয়েনগুলো দিয়ে কিছুই করতে পারবেন না, সেখানে তখন এই কয়েনগুলো কোনো কাজে আসবে না। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা যারা অলরেডি এই যে কি সবচেয়ে বেশিরভাগ আসলে কিগুলো কালেক্ট করেছেন আপনারা বিভিন্ন মাধ্যমে গেম খেলা ছাড়াই, তো এসব গেম কিন্তু কি ছাড়া মানে গেম খেলা ছাড়াই কিগুলো কালেক্ট করা যায়, তো এগুলো আর করবেন না। যারা অলরেডি করেছেন কিন্তু এখনও এই বাই স্ক্রিনে যাওয়ার পরে, সিওয়ালে যাওয়ার পরে অ্যাচিভমেন্টগুলো আপনি এখনও এই চিটিং এর ব্যাটটি অ্যাচিভমেন্ট করতে পারেন নাই বা এখনও পান নাই এটা, সেক্ষেত্রে আপনারা আর এটা করবেন না, ঠিক আছে। আর কোনো এই যে কিগুলো কালেক্ট করবেন না, চিটিং করবেন না, বা অন্য অন্যভাবে যে কোনোভাবে চিটিং করে কয়েনও কালেক্ট করবেন না, ঠিক আছে। অবৈধ কোনো রেফারও করবেন না, ঠিক আছে। এটা কিন্তু যারা তারা যদি বুঝতে পারে কোনোভাবে তাহলে কিন্তু আপনাকে এই যে মূল্য ধরিয়ে দেবে, মানে এই যে অ্যাচিভমেন্টটা ধরিয়ে দেবে cheating is bad নামে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনি আপনার cheating is bad এই অপশনটি দেখতে পাবেন, আর এটা আপনাকে দিয়েছে কিনা সেটাও, আর এটা থেকে বিরত থাকার জন্য এটা যেন আপনার অ্যাকাউন্টে না আসে তার জন্য কী করতে হবে সেটাও বলে দিলাম। আপনার আর কোনো চিটিং করবেন না, আর এই কিগুলো গুলো কালেক্ট করবেন না। মেইনলি এই কিগুলো কালেক্ট না করলেই সম্ভবত আপনি বেঁচে যাবেন। আর যদি কিগুলো কালেক্ট করার জন্য আপনারা গেম খেলুন, ঠিক আছে, মানে বৈধভাবে। এই গেমগুলোতে ক্লিক দিন এবং প্লে গেমে ক্লিক দিয়ে প্লে স্টোর নিয়ে যাবে। জাস্ট গেমটা লেভেল আপ করুন। এগুলো বেশি একটা লেভেল আপ করা লাগে না সম্ভবত, আপনারা জাস্ট খেলে দেখুন এবং কীগুলো কালেক্ট করে জাস্ট কয়েন আর্ন করুন। আর যারা নতুন আছেন এগুলো বুঝতে পারতেছেন না আসলে কি, তাদের জন্য বলবো আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ওকে, আমাদের টেলিগ্রাম চ্যানেলের এখানে দেখিয়ে দিচ্ছি। এ হলো আমাদের Telegram channel Brothers Earning Hub নামে। এই চ্যানেলে আপনারা সিম্পলি জয়েন হয়ে নেবেন। এখানে জয়েন হলে এখানে অসংখ্য আর এয়ারড্রপ আর্নিং এয়ারড্রপ এখানে শেয়ার করা হয়, যেগুলো আসলে রিসেন্ট পেমেন্ট দেওয়ার আশঙ্কা আছে, আমরা সেগুলো বেছে বেছে এখানে শেয়ার করি। আর পার ডে বিভিন্ন আপনাদের অ্যান্সার এখানে দেওয়া হবে। তো আপনারা সিম্পলি জয়েন হয়ে নিন এবং আর্ন করতে থাকুন। Okay, thank you for watching.